এখানে বলতে চাইছে P double H S P double H কার্ডের যে কোটা আছে সেটা সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে। বর্তমানে কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণ না হওয়া পর্যন্ত এই কার্ডটা ইস্যু করতে পারবেন না। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Abdur Tech Info YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন রেশন কার্ডের অ্যাপ্লিকেশন করবেন। নতুন ration card অ্যাপ্লিকেশন করতে কী কী ডকুমেন্ট লাগবে এবং কত সাইজের মধ্যে আপলোড করতে হবে, সমস্ত প্রসেসটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই কাজটা আপনারা আপনাদের মোবাইল থেকেও করে নিতে পারবেন সেম প্রসেসে। তো প্রথমে আপনারা এরকম গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখে দেবেন food dot W dot gov dot in. এটা লেখার পর সার্চ করে দেবেন। এরপরে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা খসে যাবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, এই সিটিজেন হোমের উপর ক্লিক করে দেবেন। এরপরে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ration card সম্পর্কিত কর্নার, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে আবারও পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে আবারও পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করুন, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফর্ম ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর ফর্ম, এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন, এখানে আপনারা চার নম্বর ফর্মের উপরে ক্লিক করে দেবেন। এরপরে এখানে এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দিতে হবে। এরপরে গেট ওটিপিতে ক্লিক করে দিতে হবে। আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে প্রসিডে ক্লিক করে দিতে হবে। এখানে আপনাদের ফ্যামিলি মেম্বারগুলো শো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর ফর্ম টু অ্যাড মেম্বার, এই চার নম্বর ফর্মে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে দেবেন। এরপরে এখানে এরকম একটা কনফার্মেশন মেসেজ শো হয়ে যাবে। যেহেতু আমার কার্ডটা P double H S P double H সেহেতু এরকম দেখাচ্ছে। যদি আর কে এস ওয়াই ওয়ান হয় তাহলে এই মেসেজটা শো করবে না। এখানে বলতে চাইছে P double H S P double H কার্ডের যে কোটা আছে সেটা সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে। বর্তমানে কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণ না হওয়া পর্যন্ত এই কার্ডটা ইস্যু করতে পারবেন না। এরপরে এখানে দুটো অপশান দেওয়া হয়েছে, আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড আর কে এস ওয়াই ওয়ানতে রূপান্তর করতে ইচ্ছুক। আরেকটা অপশান দেওয়া হয়েছে, আমি আমার বর্তমান পিডব্লিউএইচ কার্ড পিডব্লিউএইচ এসপিডব্লিউএইচ শ্রেণী কার্ড রাখতে চাই এবং পিডব্লিউএইচ এসপিডব্লিউএইচ কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। অর্থাৎ আপনি যদি অবিলম্বে কার্ড পেতে চান, অর্থাৎ তাড়াতাড়ি কার্ড পেতে চান, তাহলে আপনি ওপরটা সিলেক্ট করবেন, কিন্তু একটাই শর্ত, ওপরটা যদি আপনি টিক করেন তাহলে আপনার পরিবারের যে পিডব্লিউএইচ এসপিডব্লিউএইচ কার্ডগুলো থাকবে এই কার্ডগুলো সমস্ত কার্ডই আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তরিত হয়ে যাবে। আর আপনি যদি চান আমি পিডব্লিউএইচ কার্ডই নিতে চাই, তাহলে এটা টিক করবেন না, নিচে টিক করবেন। নিচে টিক করলে আপনি পিডব্লিউএইচ বা এসপিডব্লিউএইচ কার্ডটা পাবেন, কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর কার্ডটা আপনার ইস্যু হতে অনেক টাইম লাগতে পারে, সেটা এখানে বলা হয়েছে। আমি আমার যেহেতু এসপিডব্লিউএইচ ক্যাটাগরির কার্ড আছে তাই আমি এটাই নিতে চাই এবং আমি অপেক্ষা করতে প্রস্তুত, তাই আমি এই নিচেটাতেই টিক করলাম এবং প্রসিডে ক্লিক করে দিলাম। এর আগে আমি একটা অ্যাপ্লিকেশান করেছিলাম, তাই আমার এরকম শো হচ্ছে। আমি আরেকটা অ্যাপ্লিকেশান করতে চাই, তার জন্য এটাকে একটু ওপর দিকে স্ক্রল করব। আপনাদের এরকম দেখাতেও পারে, না দেখাতেও পারে। যদি আগে থেকে কোনো অনলাইন অ্যাপ্লিকেশান করে থাকেন তো এরকম শো করবে, আর যদি কোনো অ্যাপ্লিকেশান না করে থাকেন তাহলে এখানে এরকম শো করবে না। তো আমি আরেকটা অ্যাপ্লিকেশান করতে চাই, তাই এখানে ইন্টার অ্যানাদার অ্যাপ্লিকেশানে করে দিলাম। এরপরে এখানে ঠিকানা, আপনার ঠিকানাটা বসিয়ে দিতে হবে। গ্রাম পঞ্চায়েত, গ্রাম এগুলো দেওয়া আছে। এই যে এই ফাঁকা ঘরগুলো আছে এগুলো আমি ফিল করে দেবো। আমার যেটা হবে, আপনাদের যেটা হবে সেটা আপনারা এখানে ফিল করে দিবেন। এরপরে এখানে পিনকোডটা বসিয়ে দিতে হবে। এরপরে আপনার যে পোস্ট অফিস হবে সেই পোস্ট অফিসটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে আপনার যেটা পুলিশ স্টেশন হবে সেটা আপনাকে এখান থেকে বেছে নিয়ে সিলেক্ট করে নিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি মেম্বার, অর্থাৎ যার আপনি অ্যাপ্লিকেশান করতে চাইছেন তার ফার্স্ট নেমটা এখানে বসিয়ে দিবেন। এরপরে মিডিল নেম থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এখানে লাস্ট নেমটা বসিয়ে দিবেন। এরপরে বাবার নামটা বসিয়ে দিবেন। এরপরে মেল না ফিমেল সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে ডেট অফ বার্থটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে।
এরপরে এখানে ক্যাটাগরি যদি প্রতিবন্ধী না হয় তো এখানে নান অফ অ্যাবভ করে দেবেন। তো আমি এখানে নান অফ অ্যাবভ করে দিলাম। এরপরে এখানে আধার নাম্বার, এখানে বাচ্চার আধার নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এরপরে নেক্সটটা ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন it's okay, এটা এই জায়গাতে টিক করে দিতে হবে। এরপরে প্রসিডে ক্লিক করে দিতে হবে। এরপরে ওই মেসেজটা আবার এখানে শো হবে, এখানে আপনি ইয়েস করে দিবেন। এরপরে এখানে আপলোড, এখানে একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে যেহেতু পাঁচ বছরের কম তাই এখানে বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। এখানে বার্থ সার্টিফিকেটের শুধু অপশান দেওয়া যায়, কিন্তু আপনারা শুধু বার্থ সার্টিফিকেট দিবেন না, আপনারা বার্থ সার্টিফিকেটের সঙ্গে আধার কার্ডটাকেও মার্জ করে নেবেন। কীভাবে মার্জ করবেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি এইভাবে প্রথমে জন্ম সার্টিফিকেটটাকে দিয়ে দিয়েছি এবং তারপরে নিচে আধার কার্ডটাকে দিয়েছি। এইভাবে আপনারা আপনাদের ডকুমেন্টটা তৈরি করে নেবেন তিনশো কেবির মধ্যে, তিনশো কেবির কম হতে হবে, বেশি হলে হবে না। এটাকে আমি আপলোড করে দেব। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট, এই চুজ ফাইলে ক্লিক করে দিতে হবে। এরপরে যেখানে আপনার ফাইলটা আছে সেই ফাইলটা আপনাকে এখান থেকে আপলোড করে দিতে হবে। আমি এটা আপলোড করে দিলাম। এই যে ফাইল আপলোডেড সাকসেসফুলি এখানে হয়ে গেছে। এরপরে এখানে একটা টিক করে দিতে হবে এবং গেট ওটিপিতে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার ফোনে আবারও একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আমি ওটিপিটা বসিয়ে দিলাম এবং সাবমিট ওটিপিতে ক্লিক করে দিতে হবে। তো দেখুন আমার এই অ্যাপ্লিকেশানটা সাকসেস হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের বাচ্চাদের রেশন কার্ডের অ্যাপ্লিকেশানটা করে নিতে পারবেন নিজের নিজে বাড়িতে বসে। এটা মোবাইল থেকেও সেম প্রসেসে করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।